Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে কোনো সেলাইয়ের ভিডিও না, আজ হচ্ছে মাছ কাটার ভিডিও। তো দেখো, এখানে জ্যান্ত কই মাছ নিয়ে বসে গেছি কাটতে। আর আমি কিভাবে এখানে মাছ কাটি, আমি থাকি ব্যাঙ্গালোরে, আমার বাড়ি কলকাতায়। তো আমি ব্যাঙ্গালোরে এখানে কিভাবে মাছ কাটি, কিভাবে কি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি প্রত্যেক আমার রবিবারে অনেক অনেক মাছ আসে, তো আমি ভিডিও বানাই না, কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম আমি ভিডিও করলাম। তো এখানে মরুলা মাছ কাটছি আমি। আর আমি প্রত্যেকটা মাছ কিন্তু এখানে ছাই ছাড়া মাছ কাটছি, কেননা এখানে ব্যাঙ্গালোরে কোথায় ছাই পাবো, আমাদের গ্রামে তাও হচ্ছে ঘুঁটের ছাই পাওয়া যায়, তো সেখানে মাছ কাটতে কোনো অসুবিধা হয় না। আর এখানে বাইরে থাকি, এখানে এইসব শহরের মধ্যে এগুলো কোথায় পাবো, তো তার জন্যে এগুলো তো পাওয়া যায় না। তো আমি কিভাবে এখানে মাছ কাটি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মাছের গায়ে এত আঁশ বা এত যে নাল নাল ভাব, যেরকম ভেন্ডি কেটে জলে দিলে যেরকম হয় ওইরকম স্লিপ করে মাছ কাটার সময়, এত প্রবলেম হয়, তাও আমি এইভাবেই কাটি। এখানে মরুলা মাছগুলো কেটে শেষ করে এখন চিংড়ি মাছগুলো কাটছি। চিংড়ি মাছ এমনভাবে কাটবে, দেখো এই মাথার ভিতরে যে নোংরাটা থাকে ওটা বের বের হয়ে যায়। তো ওটা কাটার কাছে সব কিছু, পিঠের দিক থেকেও যে শিরাটা আছে ওটাও আমি বের করে একদম পুরো পরিষ্কার করে নেব। আমি যে কোনো কাজ করি একদম পরিষ্কার করেই করি, যে কোনো কাজ আমি যে কাজটাই ধরবো পরিষ্কার করে করব। আমার কাজগুলো নোংরা আমি পছন্দ করি না। তো এইভাবে এইভাবে আমি চিংড়ি মাছগুলো প্রত্যেকটা একটা একটা করে কেটে নেবো এইভাবে। তো এরকমভাবে আমি মাছ কাটি। খুবই কষ্ট হয় একটা বটিতে এরকম বিনা ছাইতে মাছ কাটা অনেক রিস্কের ব্যাপার, তাও আমি দেখো কত সুন্দর করে মাছগুলো কাটি। আমি মাছ, আমার কাছে কথা হলো, আমি মাছ তো আমার কাছে সব কিছুই যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি মনে করি। দেখো এইভাবে আমি চিংড়ি মাছগুলো সব পরিষ্কার করে নিয়েছি একটা একটা করে। এবার এটা কাটা হয়ে গেলে এবার এখানে আমি কাটবো হচ্ছে কই মাছ। কই মাছগুলো আমি মেরে দিয়েছি, মানে জ্যান্ত তো আর কাটা যায় না, মেরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ফ্রিজে মরে গেছে। তো দেখো এত নাল এদের গায়ে, কত রিস্ক নিয়ে এই বটিতে মাছ কাটতে হয় বিনা ছাইতে। ছাই হলেই তো আমি এসব মাছ তো আমি আমার কাছে কিছুই মনে হয় না। মানুষ আধ ঘন্টা এক ঘন্টা লাগে, সেই মাছ আমি তোমাকে দশ মিনিট কুড়ি মিনিটের মধ্যে কেটে দেবো। আমি এরকম তাড়াতাড়ি আমি মাছ কাটি।
তো এইভাবে এই কাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। আর স্লিপ করছে কিন্তু করার কিছু নেই, তাও দেখো এই দেখো পিঠের কাঁটা, পেটের কাঁটাগুলো কেটে নিচ্ছি। পিঠের কাঁটাগুলো এক এক করে সবগুলোই কেটে নেবো। কেটে নিয়ে তারপর হচ্ছে সবকটা কাঁটা কেটে নিয়ে আর একেবারে আমি মাছ লাস্টে একটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই মাছটা আমি এখন কেটে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে মাছ কেটে। তো এইভাবে মাছ কাটছি। কই মাছগুলো এত হাত স্লিপ করছে, এত কাঁটা লেগে গেছে হাতে, দেখো রক্ত বের হয়ে গেছে। তো এই সুই সুতোর কাজ আর এই মাছ কাটার কাজ, এটা তো লাগবেই, তাও আবার হচ্ছে বিনা ছাইতে বিনা কিছু এতে। তো আমি এইভাবে এইভাবে মাছটা কেটে সুন্দর করে কই মাছটা, প্রত্যেকটা কই মাছে না ডিম হয়েছে, এত সুন্দর কই মাছ। এটা হচ্ছে কিন্তু দেশি কই না, এটা হচ্ছে হাইব্রিড কই। তো কী করবো, এখানে যা পাওয়া যায় তাই। তো এরকম করে পরিষ্কার করে নেবো। একটা একটা গালাসির ধারে ধারে অনেক আঁশ থাকে, সেসবগুলো সব কিছু পরিষ্কার। আর সবথেকে বড় কথা হচ্ছে কই মাছের মাথাটা কিন্তু প্রচুর শক্ত, তো ওই ওর উপরেও কিন্তু আঁশ থাকে একদম। তো সেগুলো আমি ভালো করে জলে পরিষ্কার করে নেবো। ধোয়ার সময় সব কিছু দেখো এই এক এক করে সবকটাই কেটে নিয়েছি। তো প্রত্যেকটা মাছের ডিম কিন্তু ভর্তি পেটে। তারপর এগুলো পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি কাটবো ইলিশ মাছ, ছোট একটা ইলিশ মাছ। এমনি সময় আমাদের বড় বড় ইলিশ আছে, কিন্তু এবারে ছোটই একটা ইলিশ নিয়ে আসা হয়েছে। আর এসব ইলিশ মাছগুলো কিন্তু সব বাংলাদেশ থেকে আসে। আমাদের যে মাছের দোকানটা ধরা আছে ব্যাঙ্গালোরে, সেই মাছের দোকানটা কিন্তু বাঙালি, কিন্তু যত দামি মাছ হোক আমাদের কিন্তু মাছ নিয়ে আসে নিয়ে আসে। তো ইলিশ মাছটা কাটা হবে, আমি কাটবো এইভাবে। আগে আঁশগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন এইটা পিস পিস করব। এটা এই ছোটো তো পেটি বের হবে না, আমি গাদা গাদা বের গাদা গাদা করে দেবো, রাউন্ড রাউন্ড। তো এইভাবে তেলটা বের, তো এইভাবে আমি পিস পিস করে নেব। খুবই কষ্ট করে কিন্তু তাও মাছ আমার, আমি তো সবসময় মাছ কাটি, আমার অতটা মনে হয় না। বিনা ছাইতে কেটে কেটে অভ্যেস হয়ে গেছে আমার একটা, আমার কোনো প্রবলেম হয় না। তাই ভাবলাম যে অনেক দিন দেবো দেবো ভাবি, তাই আজকে একটু টাইম পেলাম, তাই তাও ক্যামেরাটা রেখেছি একটা বালতি উবুড় করে রেখে দিয়ে, আমার মোবাইলটা বালতির উপরে রেখে দিয়ে ভিডিও করছি। আমার এত প্রবলেম হয়, আমি একা হাতে সব কিছুই করি। অনেকেই তো অনেক লোক বলে অনেক কথা, কিন্তু সবার তো ক্যামেরা ধরার লোক আছে, মোবাইলে এডিট করার লোক আছে, মোবাইল ধরার লোক আছে, আর আমার তো সেটাও নেই। আমি তাহলে কত কষ্ট করে আমি ভিডিও শ্যুট করি, কত কষ্ট করে আমি ভিডিও বানাই, সেটা একমাত্র ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। আরে মুখে বলে কেউ, মুখে বললে না কেউ বিশ্বাস করে না, না যদি দেখে। তো আমি এইভাবে পিস পিস করে নিয়েছি, এইভাবে পিস পিস করে নিয়ে আমি এখানে সব কিছু মাছ, সব কটা মাছই কাটা হয়ে গেছে। কেটে এখন আমি এখন পরিষ্কার করবো এই একটা একটা করে সব কিছু। এখন ধোবো ওই মাছগুলো, এগুলো সব লাইন করে নিয়ে এখন এই মাছগুলো এখন জলে ফেলে দেবো। এই দেখো এক এক করে কতটা নোংরা বের হয়েছে। এগুলো একটা কই মাছ, এটা ইলিশ মাছ, এটা চিংড়ি মাছ, এটা মোরলা মাছ, আর তার পাশে আছে পার্শে মাছ। তো আজকে আর তেলাপি মাছ টাছগুলো আসেনি, আর বালতির মধ্যে আছে আড় মাছ, তো ওটা কেটে নিয়ে এসেছে, ওটা কেটে দিয়েছে দোকান থেকে। তো এই হচ্ছে সব মাছ। এ আগের বার রুই মাছ নিয়ে এসেছিলো বলে এবার আর রুই মাছ নিয়ে আসেনি, আগের রুই মাছ এখনও ফ্রিজে আছে। তো এই হলো মাছ, আমার মাছ কাটার ভিডিও। তো তোমাদের এই আমার মাছ কাটার ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো এখানে আবার আসি নতুন ভিডিও নিয়ে, পরে দেখা হবে নতুন ভিডিওতে। তো বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।